Hello বন্ধুরা, সোনাস হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমার recipe মুড়ি ঘণ্ট। তা কীভাবে বানানো হয় আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি আলু। আলুকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপর আমরা নিয়ে নিচ্ছি মুগ ডাল, আর নিয়ে নিচ্ছি দুটো মাছের মাথা। এরপর নিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা, তারপর নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিচ্ছি টমেটো। টমেটোকে আমি বেটে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি নারকেল কুচি। প্রথমে আমরা মাছের মাথাগুলোকে ম্যারিনেট করে নিব। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মাছের মাথাগুলোকে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। এবার আমরা নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইকে ভালোভাবে গরম করে ডালকে শুকনো কড়াই ভেজে নিব লাল হওয়া অবধি। ডাল ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা পাত্রে তুলে নিব। এরপর আমরা নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইকে গরম করে আমরা এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল বেশি পরিমাণে দিতে হবে মাছের মাথাগুলোকে ভাজার জন্য। এবার তেলকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ মাখানো মাছের মাথা। মিডিয়াম টু হাই ফ্লেমে করে মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথা যত ভালোভাবে ভাজা হবে মুড়ি ঘণ্ট খেতে ততই ভালো হবে। একটু সময় নিয়ে মাছের মাথাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা এইগুলোকে একটা পাত্রে তুলে নিব। যে তেলটুকু বেঁচে আছে সেই তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নিব। ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে সাত থেকে আট মিনিট ভালোভাবে ভেজে নিব। সাত থেকে আট মিনিট হয়ে গেছে আর আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটা পাত্রে তুলে নিব।
এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে নারকেলটাকে ভেজে নিব। নারকেল ভাজা হয়ে গেছে। এবার আমরা নারকেলটাকে একটা পাত্রে তুলে নিব। যে তেলটুকু বেঁচে আছে এর মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার মিডিয়াম ফ্লেমে করে দশ থেকে পনেরো সেকেন্ড নেড়ে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ফ্লেমটাকে মিডিয়াম করে তিন থেকে চার মিনিট ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে নিব। আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম লঙ্কা দিতে পারেন। এক মিনিট লো ফ্লেমে মশলাগুলোকে ভেজে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো। টমেটোকেও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে নেড়ে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দেওয়ার পর মশলাগুলোকে দু মিনিট কষে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চারটা কাঁচা লঙ্কা। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এবার মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে এইভাবে ভেঙে নিব, যাতে এটা মিশাতে সুবিধা হয়। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে কষে নিব। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু গ্লাস মতন জল দিয়েছি।
এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার ঢাকনা দিয়ে আট মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে আট মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল। এবার নারকেলটাকে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নিব জল শুকনো হওয়া অবধি। পাঁচ মিনিট হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। ভালো করে নেড়ে নিব। এবার আমাদের মুড়ি ঘন্ট সার্ভিংয়ের জন্য রেডি। আশা করি এই সম্পূর্ণ recipe আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।